নবগ্রামে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয় বিশাল যুব সমাবেশ। জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে এবং নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেনের উদ্যোগে বিজেপি, সিপিআইএম ও কংগ্রেসের অপপ্রচার এবং ওয়াকফ বিলের প্রতিবাদে এক বিশাল যুব সমাবেশ অনুষ্ঠিত হল নবগ্রামের পলসন্ডা সিধু কানু মঞ্চে। বুধবার বিকেলে এই সমাবেশে জনতার উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। কর্মী সমর্থকদের উপস্থিতিতে ভরে ওঠে সভাস্থল। উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন, রাজ্য ছাত্র পরিষদের যুব সহসভাপতি সুদীপ রাহা, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদিকা প্রিয়দর্শিনী ঘোষ এবং স্থানীয় ও জেলা নেতৃত্বের একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। সমাবেশে বক্তারা একযোগে বিজেপি, সিপিআইএম এবং কংগ্রেসের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। বিশেষত সম্প্রতি ওয়াকফ বিল নিয়ে বিরোধী শিবিরের অপপ্রচার এবং বিভ্রান্তি সৃষ্টির চেষ্টার বিরুদ্ধে তৃণমূল যুব কংগ্রেসের দৃঢ় অবস্থানের কথা তুলে ধরা হয়। কামাল হোসেন কি বললেন শুনব।
দেখুন, আজকে আমাদের নবগ্রাম ব্লকে নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ডাকে একটা যুব সমাবেশ ডাকা হয়েছে। এই যুব সমাবেশ এখানকার যারা লোকাল নেতৃত্ব, যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তথা এই ব্লকের দীর্ঘদিন ধরে যারা নেতৃত্ব দিচ্ছে বিভিন্ন অঞ্চল সভাপতি, বিশেষত মহরুল অঞ্চলের বলিষ্ঠ যুব সভাপতি হাবিব শেখ, তার সঙ্গে রয়েছে শিবপুর অঞ্চলের যুব সভাপতি হেদায়তুল্লাহ এবং সর্বোপরি প্রত্যেকটা অঞ্চলেই যারা যুব নেতৃত্ব আছে, কিটেশ্বরী থেকে আছে ইশারউদ্দিন এবং অনেকেই যুব নেতা ছিল এখানে। তাদের একান্ত প্রচেষ্টা এবং উদ্যোগে আজকের এই যে যুব সমাবেশ, এটা সম্পূর্ণতা লাভ করলো। আমাদের এই যুব সমাবেশে এখানে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদিকা প্রিয়দর্শিনী ঘোষ এবং তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সুদীপ রাহা মহাশয় থেকে শুরু করে আমাদের নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয়, এনারা সকলে উপস্থিত ছিলেন। দেখুন, যুবর আবেগ বরাবরই ছিল। যুব সংগঠনটা মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে হয়। আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো রয়েছেনই মাথার উপরে। সর্বোপরি আমরা যুব সংগঠন, ছাত্র যুব সংগঠন যারা করে তারা প্রত্যেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শক্তির সামনে রেখে। সুতরাং বিগত যে নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেস যে শক্তি, যে আবেগ নিয়ে সংগঠন করেছে, যে লড়াই করেছে, তার দ্বিগুণ শক্তি আজকে এই সভাতে প্রমাণিত হলো। আমরা এখানে লক্ষ্য করেছি এখানে কিছু অশুভ শক্তি রয়েছে। সেই অশুভ শক্তির বিভিন্ন রকম প্রচেষ্টা, কৌশল সব কিছুকে উপেক্ষা করে আজকে এই যে জনসমাবেশ, যে জনজোয়ার পরিণত হয়েছে, এখান থেকে এটাই প্রমাণিত হয় যে নবগ্রাম তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত স্তরের নেতৃত্ব এবং কর্মী তারা প্রত্যেকেই একদম বলিষ্ঠ নেতৃত্ব দিচ্ছে এবং আগামী দিনে কোনো ব্যক্তিকে উপেক্ষা না করে দলের সঙ্গে আছে এবং দলের সঙ্গে থাকবে।
যুবদের কাছে?
অবশ্যই বিধানসভা ভোট, লোকসভা ভোট, গ্রাম পঞ্চায়েত ভোট, যখনই এই নির্বাচনগুলো আসে আপনারা দেখবেন যে ছাত্র যুবর মধ্যে একটা আলাদা উদ্বেগ কাজ করে এবং বরাবরই যুব সমাজ যখনই কোনো নির্বাচন আগাম আসে তার প্রস্তুতি পর্ব প্রথম থেকে শুরু করে, তারই একটা সমাবেশ আজকে দেখতে পেলেন আপনারা এখানে।
We are the
Students of A P S, students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.